আচ্ছা, আমার পরা আজকের এই শুভ্রজায়ার হাতের কাজে নতুন জামদানি ড্রেস, সেটা হচ্ছে এই আমাদের মনপুরা বুটিকের নিজস্ব ড্রেস, নিজস্ব প্রোডাকশন। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে এখনই পেজে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ড্রেসেই এত সুন্দর করে জামদানি কাজ করা আছে, একদম মেশানো জামদানি, কাপড়ের সাথে একদম পুরো মিশে গেছে এই ড্রেসটা। ড্রেসের নিচের দিকের ডিজাইন হচ্ছে এটা, নেকলাইনের ডিজাইন হচ্ছে এটা, একটু ইয়োক প্যাটার্ন করা আছে কিন্তু। আর এইটা হচ্ছে ড্রেসের সলিড বেস ডিজাইন, বেক্সি বয়েল ড্রেস, কোনো ইনার দরকার নাই। আমি খুবই সিম্পল করে মেক করেছি, আপনারা আপনাদের পছন্দের মতো বানিয়ে নিতে পারেন। এই যে এই আসছে হচ্ছে ফুল লুকটা বানানোর পরে। এইটা হচ্ছে ড্রেসের ব্যাকের পোর্শনটা, যখন ব্যাকটা যাচ্ছে এই যে দেখেন এইরকম সুন্দর করে কিন্তু এটার ব্যাকের এই পর্যন্ত আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর স্লিভ কোথায়? এটা আসবে হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা। একটু ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলেন যারা আমাদের হাতের কাছে এই সুন্দর সুন্দর ড্রেসেস গুলো চাচ্ছেন। এই আসছে হচ্ছে ওড়নার, ওড়নার দুইটা সাইড এত সুন্দর করে পেটা জামদানি করা, নিচের দামান পার্ট আর ওড়নার নিচের দামান পার্ট মানে আঁচলের পোর্শন সেম করে কাজ করা হয়েছে। ওড়নাতে বিট পাইপিং করা আছে, অনেকগুলো এরকম গোল্ডেন গোল্ডেন কালারের টার্সেল পার্লের সাথে সেট করা আছে। এটা আসছে হচ্ছে ড্রেসের প্যান্ট, প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যারা টু পিস নিতে চান মাত্র একত্রিশশো টাকাতে প্যান্টের ছাড়া টু পিসও এগুলো নিয়ে নিতে পারবেন।